জেলার সবচেয়ে বড় অফিসার ডিসি আনিতা রাজপুতের মা সেদিন সাধারণ শাড়িতে একজন অতি সাধারণ মহিলার মতোই একটা বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন। ব্যাংকের সব অফিসার আর কর্মচারীরা তাকে ভিখারি ভেবে অপমান করতে শুরু করল। কেউ ভাবতেও পারেনি যে এই সাদামাঠা চেহারার মহিলাটি আসলে জেলার ডিসি ম্যাডামের মা। সবাই তাকে অবজ্ঞার চোখে দেখছিল আর ভাবছিল, এই মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছে। মহিলাটি ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারে রীতা চৌহান নামে একজন নিরাপত্তা প্রহরী বসেছিল। বয়স্ক মহিলা রীতাকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে, এই নাও চেক। রীতা চেকের দিকে না তাকিয়ে চেঁচিয়ে উঠল, তোর এত সাহস হয় কি করে এই ব্যাংকে ঢোকার? এই ব্যাংক তোর মতো ভিখারিদের জন্য নয়, এটা বড় লোকদের ব্যাংক। এখানে বড় বড় লোকদের অ্যাকাউন্ট আছে। তোর তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলারও যোগ্যতা নেই। বেরিয়ে যা এখান থেকে, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মহিলাটি শান্তভাবে বললেন, বেটি, তুমি আগে চেকটা তো দেখো, আমাকে পাঁচ লাখ টাকা নগদ তুলতে হবে। এই কথা শুনে রীতা যেন তেলে বেগুনে জ্বলে উঠল। মস্করা করার জায়গা পাস না, পাঁচ লাখ, জীবনে এত টাকা দেখেছিস? ভালো ভালো চলে যা। ঠিক তখন ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে উঁকি দিয়ে জিজ্ঞেস করলেন, কি নিয়ে এত হট্টগোল? রীতা সঙ্গে সঙ্গে বলল, স্যার, এক ভিখারি মহিলা কিছুতেই দিতে চাইছে না। ম্যানেজার রেগে বাইরে এসে কিছু জিজ্ঞেস না করেই সেই বয়স্ক মহিলার গালে সপাটে থাপ্পড় মারলেন। থাপ্পড়টা এত জোরে ছিল যে মহিলাটি টলমল করে মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে বললেন, কি করছিস দাঁড়িয়ে, টেনে হিচড়ে বের করে দে। রীতা জোর করে মহিলাকে ধাক্কা দিয়ে ব্যাংক থেকে বের করে দিল। সেখানে উপস্থিত সব গ্রাহক আর কর্মচারী চুপচাপ দাঁড়িয়ে পুরো ঘটনাটি দেখছিল। কেউ জানত না যে এই মহিলাই রাজস্থানের জয়পুর জেলার ডিসি আনিতা রাজপুতের মা। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে মহিলাটি তার মেয়ে আনিতাকে ফোন করে সব ঘটনা খুলে বললেন, কিভাবে ব্যাংকে তাকে অপমান করা হয়েছে। খবরটা শুনে অনিতার ভেতরটা যেন জ্বলে উঠল। তিনি কাঁদতে কাঁদতে মাকে বললেন, মা, তুমি কেঁদো না, কাল আমি নিজে আসছি, তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকেই টাকা তুলব। পরের দিন সকালে আনিতা একটি সাধারণ সুতির শাড়ি পরে মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার প্রস্তুতি নিলেন। সকাল ঠিক এগারোটায় তারা ব্যাংকের বাইরে পৌঁছালেন, State Bank of Rajasthan Jaipur শাখা। ব্যাংক খোলার সময় দশটা হলেও তখনও গেট খোলেনি। আনিতা শান্তভাবে দরজার কাছে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে ঢুকলেন। দুজনের পোশাক এতটাই সাধারণ ছিল যে সবাই তাদের গ্রাম্য মহিলা ভেবে ভুল করল। রিটাও চিনতে পারল না যে এই আনিতাই জেলার ডিসি ম্যাডাম। আনিতা বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের কিছু টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, এই যে চেকটা দেখুন। রীতা তাদের আপাদ মস্তক দেখে বলল, মনে হচ্ছে আপনারা ভুল ব্যাংকে এসেছেন, এই শাখা শুধু হাই প্রোফাইল গ্রাহকদের জন্য। আনিতা মুচকি হেসে বললেন, একবার চেক করে দেখুন না ম্যাডাম, যদি অ্যাকাউন্ট না থাকে আমরা চলে যাব। রীতা খামটা নিল, বলল, সময় লাগবে, ওই চেয়ারে বসুন। আনিতা ও তার মা এক কোণের একটি চেয়ারে বসলেন। লোকজন তাদের দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিল। কেউ ফিসফিস করে বলল, কোন গ্রাম থেকে এসেছে কে জানে। আনিতা সব শুনছিলেন, কিন্তু চুপ করে রইলেন। কিছুক্ষণ পর বললেন, ম্যাডাম, আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন। রীতা বিরক্ত হয়ে ফোন করল, স্যার, একজন মহিলা আপনার সঙ্গে দেখা করতে চাইছেন, পাঠাবো? ম্যানেজার কাঁচের ভেতর থেকে উঁকি মেরে দেখল সাধারণ পোশাকের এক মহিলা ও এক বৃদ্ধা বসে আছেন। ঠান্ডা গলায় বলল, আমার ফালতু লোকের জন্য সময় নেই, বলে দাও বসে থাকুক। আনিতা কিছু না বলে শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইলেন। কিন্তু মায়ের অস্বস্তি দেখে তিনি বললেন, মনে হচ্ছে এদের টনক নড়বে না, এবার আমাকেই কিছু করতে হবে। তিনি উঠে ম্যানেজারের টেবিলের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার তাড়াতাড়ি বাইরে এসে বলল, হ্যাঁ বলুন, কি কাজ? আনিতা খামটা এগিয়ে দিলেন, বললেন, আমাকে টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে। ম্যানেজার বলল, আপনাকে দেখে তো মনে হয় না আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে, এখন ভিড় করবেন না। আনিতা শান্তভাবে বললেন, ঠিক আছে যাচ্ছি, তবে খামটা একবার পড়ে দেখবেন। পরের দিন ব্যাংকে একটা পরিবর্তন এলো। সেই বয়স্ক মহিলা যাকে আগের দিন অপমান করা হয়েছিল তিনি আবার এলেন। তবে এবার তার সঙ্গে ছিলেন স্যুট পরা এক তেজি অফিসার। তারা সোজা ম্যানেজারের কেবিনের দিকে গেলেন। ম্যানেজার প্রথমে চিনতে না পেরে কাছে আসতেই মুখ ফ্যাকাশে হয়ে গেল। মহিলাটি তীক্ষ্ণস্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম আপনার আচরণের ফল ভুগতে হবে, এখন সেই সময় এসেছে। তিনি বললেন, আমি আনিতা রাজপুত, জয়পুর জেলার ডিসি এবং এই ব্যাংকের এক শতাংশ শেয়ার হোল্ডার, আর ইনি আমার মা, যাকে আপনারা গতকাল অপমান করেছিলেন। পুরো ব্যাংকে নিস্তব্ধতা। ম্যানেজারের মুখ থেকে রক্ত সরে গেল। আনিতা বললেন, আপনাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেয়া হচ্ছে, আপনার বদলির আদেশ এক্ষুনি কার্যকর হবে। তিনি ব্রিফকেস খুলে দুটি কাগজ বের করলেন, একটি বদলির আদেশ, অন্যটি কারণ দর্শানোর নোটিশ। ম্যানেজার কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন। আনিতা বললেন, কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার মায়ের অপমানের জন্য, নাকি সেই সব গ্রাহকদের জন্য যাদের তুমি পোশাক দেখে বিচার করো? তারপর তিনি নিরাপত্তা প্রহরী রীতাকে ডাকলেন। রীতা কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি। আনিতা বললেন, পোশাক দেখে কাউকে ছোট ভাবতে নেই, আজ যা শিখলে সারা জীবন মনে রেখো। পুরো ব্যাংকে নীরব। আনিতা বললেন, মনে রাখবেন, পদবি নয়, মন ও মানবিকতা মানুষকে বড় করে। এই বলে আনিতা রাজপুত তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। সেই দিনের পর থেকে জয়পুর শাখার ব্যাংকের পরিবেশটাই বদলে গেল। সবাই শিখে গেল, মানুষ তার পোশাক দিয়ে নয়, তার আচরণ দিয়েই বড় হয়।